ফাতেমাতুজ জোহরা সম্পর্কে অসংখ্য আপনার ঘটনা রয়েছে, তবে একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। ফাতিমা তার জাহরা তিনি আল্লাহর আপনার এত পেয়ারা বান্দি ছিলেন, আল্লাহর কাছে যে দোয়া করতেন আল্লাহ পাক আল্লাহ তাআলা ও দোয়া কবুল করতেন। কেন আপনার দোয়া কবুল হতো শুনেন, আপনি প্রথম আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। আর আল্লাহ যদি আপনার হয়ে যায়, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে দিবে। জোরে বলুন। আল্লাহ ওয়ালার হয়ে যে আল্লাহর হয়ে গেলাম, তবে লটারি কেটে যদি টাকা 5 লাখ চাহাবো তো পাবেন। ফাতেমা জাহারা আল্লাহর কাছে যেটা চাইতেন আল্লাহ দিতেন, আল্লাহকে রাজি করেছেন ফাতেমা জাহারা। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর তিনি আপনার ফাতেমার জন্য একটা লেবাস দিয়েছিলেন। একটা লেবাসে ফাতেমা জাহরার কাছে আপনার রমণীরা পর্যন্ত মুসলমান হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা জাহরা তিনি আপনার রাসূলুল্লাহর আদরের বেটি, কিন্তু আমার নবী যদি চাইতেন মক্কা মদিনার বুকে ধনীর ঘরে আমার নবী বিবাহ দিতে পারতেন, কিন্তু না না, আলী শেরে খুদা মুশকিল কুশা হায়দারে কারনার গরিব ঘরে ফাতেমা জাহরা আপনার গিয়েছিলেন। গরিব জিন্দেগিকে আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ পছন্দ করেছেন, আর গরিবের ঘরে ফাতিমা জাহরার আপনার বিবাহ দিয়েছিলেন আমার দয়াল নবী মুস্তাফা। ফাতিমা গরিব হয়ে থাকতেন, তাই আপনার তার বান্ধবীরা যাদের সঙ্গে আপনার চলাফেরা উঠা বসা আপনার কথাবার্তা তিনি বলতেন, তারা মনে করত যে ফাতিমার কাছে কিছু নাই, ফাতিমা তো গরিব ব্যক্তি, ফাতিমার ভালো লেবাসও থাকবে না, ফাতিমা ভালো খাবার হয়তো খাইতে পাবে না। এইরকম করে তাদের মধ্যে ফাতিমা সম্পর্কে ধারণা ছিল, ফাতিমা খুব গরিবের বেটি, আর ফাতিমা গরিবের আপনার গরিব ঘরে থাকে, তার স্বামী পর্যন্ত গরিব, কেননা আলী শেরে খোদা আপনার কাঠের কাজ করতেন। এবার ফাতেমার এক পরিচিত বান্ধবী তার আপনার বিবাহ ঠিক হলো। তার বাপ যখন তাকে বলল, বেটি তোমার বিবাহ আমি ঠিক করেছি, তোমাকে বিয়ে করতে হবে। ওই ব্যক্তি আপনার বলল, আব্বা জান আমি বিবাহ করতে চাই, তবে আমার একটা দাবি আপনাকে মানতে হবে। এবার যে আপনার বাপ বলল, ইহুদি বলল, কি দাবি মানতে হবে? তবে আমার একজন পরিচিত মহিলা আছে, তাকে দাওয়াত করতে হবে, নাম কি তার একটু জানিয়ে দাও। তার নাম হলো আপনার ফাতেমা। ফাতেমার নাম শুনে ইহুদি বলল, ওরে বেটি শোন শোন, ও ফাতেমাকে দাওয়াত করা যাবে না, তার বাপের আমরা দুশ্মন, আমাদের দুশ্মনের বেটিকে আমি দাওয়াত করতে পারবো না। এবার তার বেটি বলল, ওগো আব্বা শোনেন শোনেন, আপনি যদি দাওয়াত না করেন তবে আমি বিবাহ হতে রাজি হব না। চিন্তায় পড়ে গেল ইহুদি বলল, বেটি রে, যদিও বা দাওয়াত করতাম, তবে ফাতেমা তো গরিব ব্যক্তি, তার লেবাস ভালো থাকবে না, ছেঁড়া ফাটা আপনার জামা পরে আসবে, ছেঁড়া ফাটা আপনার লেবাস পরিধান করে আসবে, তার জন্য ফাতেমাকে বলা যাবে না। তার বেটি বলল, আব্বা গো, আপনি দাওয়াত করবেন, ফাতেমা সুন্দর লেবাস পরিধান করবে, আমি কথা দিলাম। এবার তার বেটিকে তার বাপ বলল, ফাতেমাকে দাওয়াত দিতে পারি, সুন্দর লেবাস পরিধান করতে হবে। আমার রাসূলুল্লাহ বেটি ফাতেমার সম্পর্কে তাদের আপনার জানা ছিল না যে আমার নবীর বেটি কি করতে পারে। এবার সেই মহিলাটা বলল, আব্বা গো, আপনি রাজি হয়ে যান, ফাতেমা সুন্দর লেবাস পরিধান করবে, আমি আপনাকে কথা দিলাম। যখন আপনার রাজি হয়ে গেল, বাপ বেটির মধ্যে কথা হলো। ফাতেমা তার জাহরার কাছে আসার পর বলে, বোন ফাতেমা, আমার বিবাহ ঠিক হয়েছে, আমার আব্বা আমার বিবাহ দিয়ে দিবে, তোমাকে আমার বিবাহ হতে যেতে হবে। আমার দয়ার নবী মুস্তাফার বেটি ফাতিমা একজন ইহুদির বাড়িতে আপনার দাওয়াত খাবে না। নবী বেটি ফাতিমা একজন ইহুদি বেধর্মীর বাড়িতে দাওয়াত খাবে, শোভা পাই না। কিন্তু যখন ঘটনাটা আপনার শুনলেন যে ইহুদির বেটি শর্ত দিয়েছে সুন্দর লেবাস পরিধান করবে, সুন্দর লেবাস পরিধান করে ফাতিমা যাবে, পূর্ণ ঘটনাটা আমার নবীর বেটি ফাতিমা যখন শুনলেন যে আপনার এই রকম ছোট করার জন্য মান সম্মানকে আপনার খারাপে মনে করেছিল, আপনার ইজ্জতকে ছোট করব মনে করেছিল, সম্মানকে আপনার নিচু করব মনে করেছিল, ছোট নজরে দেখার কারণে নবীর বেটি ফাতেমা বললেন, ও বোন শোন শোন শোন, আমি তোর বিবাহ হতে যাব, তুই চিন্তা করবি না, সুন্দর লেবাস পরিধান করব আমি ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহর কাছে তানার আপনার তিনার বিটি গেলেন, আব্বা জান গো, আপনার কাছে বড় জিনিসের আবদার আজ পর্যন্ত করিনি, আপনার মনে দুঃখ দিইনি, আপনি আঘাত পাবেন এমন কোনো আচরণ করিনি। আব্বা জান, আজকে একটা জিনিস চাইবো, আপনাকে দিতে হবে। আমার রাসূলুল্লাহ বললেন, বেটি ফাতেমা, কি জিনিস চাও তুমি একটু জানিয়ে দাও, আমি তোমার আবদার মানবো। কেননা রাসূল হাবিবুল্লাহ জানেন তিনার বেটি আপনার ফাতিমা অন্যায় কোনো ভুল দাবি করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ বেটি সম্পর্কে জানে, বেটি বাপ সম্পর্কে জানে। আমার রাসূলুল্লাহ যদি ভালো লেবাস দেয়, ও লেবাসটা পৃথিবীর লেবাসের মধ্যে আপনার আলাদা লেবাস হবে। দয়ার নবীর লেবাস দুনিয়ার লেবাসের মতন হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা তো জাহরা বললেন, আব্বা জান, আপনি একটু আমার জন্য সুন্দর লেবাসের ব্যবস্থা করুন। এই রকম একটা ঘটনা ঘটেছে, একজন ইহুদি আমাকে অপমান করতে চেয়েছিল, আমার নাকি সুন্দর লেবাস নাই। একজন ইহুদি অপমান করতে চেয়েছিল, আমার নাকি ভালো কাপড় নাই। ওগো আব্বা জান, আজ বাড়িতে বড় বড় ধনীদের বেটিরা সুন্দর সুন্দর লেবাস পরিধান করবে, আমি ফাতেমা যদি তাদের কাছে কমা কাপড় পরে যাই, যদি আমার লেবাসটা খারাপ হয়, তাদের কাছে আমার মান সম্মান থাকবে না, আমাকে নিয়ে তারা হাসবে, আমাকে নিয়ে তারা ঠাট্টা করবে, আমার অসম্মান করার চেষ্টা করবে। আব্বা জান, আপনি একটু সুন্দর লেবাসের ব্যবস্থা করুন। আমার রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ ওগো আল্লাহ, আমার বেটি ফাতেমার জন্য তুমি একটু লেবাসের ব্যবস্থা করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি জোড়া পাঠিয়ে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি পোশাক কোন কোথাকার? জান্নাতি পোশাক দুনিয়ার পোশাকের সাথে মিলবে? জান্নাতি খাবার দুনিয়ার খাবারের সাথে মিলে? দুনিয়ার খাবার খেলে হাঁকতে হয়, মুততে হয়, এ ঠিক না? জান্নাতি খাবার খেলে পেশাবও হবে না, পায়খানাও হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বমিও হবে না। দুনিয়ার হোটেলে যদি বেশি করে খাবার খান, মারুতিতে তার আসা যাবে না, অন্য গাড়ি হলে হয়, মারুতিতে গ্যাসের গাড়ি জানালা দিয়ে তুলতে হবে। আর যদি জান্নাতের খাবার খায় না, মুখ দিয়ে উঠবে না, কোনো জায়গা দিয়ে উঠবে, যত খুশি তত তৃপ্তি সহকারে খাবার খাবে। এ ফাতিমা জাহারার দুয়াতে সাহাবী 1000 সাহাবী জান্নাতি খাবার খেয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ ফাতিমা জাহারা বললেন, আব্বাজান একটু লেবাসের ব্যবস্থা করুন, পোশাকের ব্যবস্থা করুন, যে পোশাকটি ওই অনুষ্ঠান বাড়িতে সুন্দর দেখাবে। আমার রসুল দোয়া করলেন, আল্লাহ পাক জিবরিল আমিনকে হুকুম করলেন, আয় জিবরিল যাও জান্নাতের মধ্যে চলে যাও, সুন্দর লেবাস ফাতিমার জন্য আমার নবীকে দিয়ে আসো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা আপনার রাসূলের কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার বেটির জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি পোশাক পাঠিয়েছে। আমার রাসূলুল্লাহ বেটি আপনার ফাতিমাকে ডাক দিলেন, ফাতিমা তোমার জন্য আল্লাহ জান্নাতি পোশাক পাঠিয়েছে, নাও তুমি জান্নাতি পোশাক পরিধান করবে। তাদের বাড়িতে তুমি যাবে, অনুষ্ঠান বাড়িতে তুমি যাবে, অসংখ্য নারীরা থাকবে, একাধিক আপনার শতাধিক নারী থাকবে, কিন্তু না না, তোমার লেবাসের মতন সুন্দর লেবাস পৃথিবীর জমিনে কোনো দর্জি বানাতে পারবে না, কোনো আপনার কাপড়ের দোকানে এইরকম সুন্দর লেবাস আপনার পয়সা দিয়েও কিনতে পারবে না। ওগো বেটি ফাতেমা, যাও যাও, তুমি মন খারাপ করবে না, তুমি চিন্তা করবে না। অনুষ্ঠান বাড়িতে যখন প্রবেশ করবে, তুমি তাদের মুখের চেহারার দিকে একবার লক্ষ্য করে দেখবে, তুমি সঙ্গে সঙ্গে বুঝতে পারবে, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দয়ার নবীকে আপনার ভবিষ্যতের বক্তা বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীকে আপনার জ্ঞান দিয়েছেন, গায়বের শক্তি পাওয়ার নবীকে আল্লাহ পাক দান করেছেন। কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে আপনার যা ঘটবে আল্লাহ পাক নবীকে জানিয়েছেন। পূর্বে আদম পয়গম্বর থেকে আরম্ভ করে নবী পর্যন্ত অসংখ্য আপনার নবীগণ পয়গম্বর দুনিয়াতে এসেছেন। প্রত্যেকটা যুগের খবর আল্লাহ পাক আমাদের নবীকে জানিয়েছেন। মা কানা ওয়া মা ইয়াকুনের খবরদাতা, আপনার অতীতে যা ঘটেছিল আল্লাহর নবী ওটাও জানতেন, আগামী ভবিষ্যৎ যেটা ঘটবে আল্লাহর নবী ওটা পর্যন্ত জানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেবলমাত্র দুনিয়ার খবর পর্যন্ত না, আল্লাহর নবী আপনার হাদিস শরীফের মধ্যে বলেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ কতজন জান্নাতি হবে তাদের নাম পরিচয় আল্লাহ পাক আমার ডান হাতের তালুতে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত কতজন ব্যক্তি আপনার জাহান্নামী হবে তাদের নাম পরিচয় আল্লাহ পাক আমার বাম হাতের তালুতে দিয়েছেন। ওই নবীজি বুঝতে পারছেন আপনার অনুষ্ঠান বাড়িতে আপনার কি ঘটবে। তাই নবীজি আপনার বললেন, বেটি ফাতেমা তুমি চিন্তা করবে না, টেনশন করবে না, যাও অনুষ্ঠান বাড়িতে যদি তুমি প্রবেশ করো তুমি বুঝতে পারবে, তুমি তখন জানতে পারবে। আমার রাসূলুল্লাহর বেটি চললেন, যাওয়ার পরে অনুষ্ঠান বাড়িতে আপনার প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে আপনার শতাধিক নারীরা এক জায়গায় হয়ে গেল ফাতেমার কাছে। আসার পরে বলে, ফাতেমা এমন সুন্দর লেবাস কোথায় থেকে কিনলে, আর কত টাকাতে কিনেছো, কতটা সোনা লেগেছে লেবাসটা কিনতে? আমার নবীর বেটি ফাতেমা বললেন, নারী রে, ও মহিলারা তোমরা শোনো, আমি পৃথিবীর জমিনের কোনো দোকানে যাইনি, আমি কোনো দোকান থেকে কিনিনি, আমার লেবাস কোনো দর্জি বানাইনি, আমার লেবাস কিনতে সোনা লাগেনি, আমার পোশাক কিনতে কোনো দুনিয়ার টাকা লাগেনি, আমার পোশাক কিনতে দুনিয়ার পয়সা লাগেনি। নারীরা মহিলারা তারা বলল, তবে এত সুন্দর লেবাস আপনি কোথায় থেকে পেলেন, কে বা আপনাকে এত সুন্দর লেবাস দিয়েছে একটু জানিয়ে দেন, আমরাও এমন সুন্দর লেবাস আমরাও কিনতে চাই, আমরাও নিতে চাই। আপনার নাবির বেটি ফাতেমা সম্পর্কে তাদের ধারণা ছিল ফাতেমা তো গরিব ঘরের বেটি, ফাতেমা আপনার স্বামী পর্যন্ত গরিব, তবে এত সুন্দর লেবাস পাই কেমন করে? অনুষ্ঠান বাড়িতে কারো পোশাকের মধ্যে আপনার চমকাই না, জান্নাতি পোশাকের মধ্যে আপনার নূর চমকাই। জোরে বলো। কোন কারো পোশাকের মধ্যে দামি দামি পোশাক কিন্তু চমকাই না, আর ফাতিমার লেবাসে জান্নাতি খুশবু চমকাই, আর জান্নাতি আলা চমকাই। দুনিয়ার মানুষ যদি কালো হয় বা জান্নাতি হওয়ার পর ধলো, একবার বলা যাবে না সুবহানাল্লাহ? তো এত মাখামাখির কি আছে ভাই? হ্যাঁ? দুনিয়াতে মাখামাখি করে কোনো লাভ নাই। দুনিয়ার চামড়া মাটিতে খাবে, দুনিয়ার চামড়া মাটিতে খাবে, দুনিয়ার চামড়া গলবে, বা পরকালের একটা আবার তোলা হবে। সেই সময়তে ন্যাংড়া জান্নাত যাবে না, সেই সময়তে বুড়া জান্নাত যাবে না, বুড়ি জান্নাত যাবে না, খোড়া জান্নাত যাবে না, কানা জান্নাত যাবে না, আপনার কালো জান্নাত যাবে না। মানুষ বলবে যে কি মৌলবি কি জোয়ান, তাহলে জোয়ানগুলা কি নিয়ে যাবে? বুড়া বুড়ি সব জাহান্নামে যাবে, আর মৌলবি জোয়ান আর এই জোয়ানগুলাকে জান্নাত নিয়ে যাবে। আরে বাপ, তা নয়, এই বুড়া নাই, এ বুড়ি না, যখন জান্নাতি এলান হবে বুড়া বুড়ি আল্লাহ রাখবে না, সবকে যুবক যুবতী বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি হবার পরে কানা থাকবে না, জান্নাতি হওয়ার পরে আপনার কালো থাকবে না, জান্নাতি হওয়ার পরে খোড়া থাকবে না, খোড়া কানা সবকে ভালো করে সাব্বল যুবক যুবতীকে আল্লাহ পাক বানাবেন এবং তাদের চেহারার মধ্যে আল্লাহ নূর দান করবে। জান্নাতীদের মধ্যে কি থাকবে? নূর থাকবে, আর সুন্দর চেহারা হবে, আর জান্নাতীদের পেশানিতে নূর চমকাবে কিয়ামতের দিন। তো বাপ, তো দুনিয়াতে মাখামাখি সোনু পাউডার যাই করো না কেন, এই মান এই অন্তরটাকে পরিষ্কার করতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো নাবির বেটি ফাতিমা জাহরা তিনি লেবাস পরিধান করে গেলেন জান্নাতি। রমণীরা বলল, ওগো ফাতিমা, কার কাছ থেকে পেয়েছো একটু সাক্ষাৎ করতে চাই। আমার দয়ার নবী মুস্তাফার কাছে এসে ও রমণীরা বললেন যে স্রষ্টার কাছে যিনি দুনিয়াতেই উপহার পায় তিনি মিথ্যুক নয়, তিনি সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গিয়েছিল বাপ। অনেক তহমত, অনেক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, মোহাম্মদ জোর করে মুসলমান বানায়। না বাপ, মুহাম্মদ জোর করে মুসলমান বানায়নি, আমার নবীর আখলাক চরিত্র ব্যবহারকে দেখে মানুষ মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এ ফাতিমা জাহরার আর একটি কথা বলে আলোচনা শেষ করব। ফাতিমা জাহরা যখন কোরআন তেলাওয়াত করতেন, জবানে আল্লাহর কোরআন তেলাওয়াত, আর পিঠ দিয়ে হাসান হুসাইনের দোলনা দুলাতেন, আর স্মরণে আল্লাহকে স্মরণ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বর্তমান সময়ে মা বোনদের দোয়া কবুল করবে কি করে? মা বোনদের দোয়া কবুল হবে কি করে? যার চোখ সিরিয়ালের কাছে যায়, যে স্বামীর খিদমত করে না, যে স্বামীর অসম্মান করে, যে শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না, ও মা বোন আল্লাহর কাছে কাঁদলে পাবে বাপ। ফাতিমার মতন হন। আজ শ্বশুর শাশুড়ির খিদমত করে না এমন মেয়ে আছে না নাই গ্রামে? আছে না? হ্যাঁ, এই দেখেন সব ভাইরাস ভরা আছে। তো শাশুড়িকে যদি ভালো না বাসে, স্বামীর কাজ কি? এ বাপ, এমনি তো অন্য সমাতে মারধর হয়, অন্য সমাতে মারধর নয় বাপ, আমি মারার কথা বলবো না, কিন্তু জিলাপির ঠোঙা যদি প্রথম বিবাহর বছরে যদি বোর হাতে যায়, আপনার মাকে তো ভাত দিবে না।
বউ এত আদরের হলো, 18 বছর 20 বছর 22 বছর বয়সে বিবাহ করেছেন, আর বিবাহ হওয়ার পরে স্ত্রী পেয়েছেন, বিবাহ হওয়ার পর স্বামী পেয়েছেন। 18 বছর পর্যন্ত, 20 বছর পর্যন্ত, 22 বছর পর্যন্ত যিনি লালন পালন করেছেন তিনি হলেন মা জননী। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যদি না থাকতো তো স্বামী তো পেতেন না। তাহলে ওই শাশুড়িকে ভালোবাসতে হবে না হবে না? আর ভাইদেরকে বলবো, বউ মরে গেলে, বউ হারিয়ে গেলে, বউ চলে গেলে বউ পাওয়া যাবে? মা মরে গেলে, হারিয়ে গেলে মা পাওয়া যাবে? যাবে না। শায়ের বলছে, বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজারি খোঁজারি পরে। তাই বউয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ। বিদেশ থেকে বহুদিন পর ফিরবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটি শাড়ি। আসার আগেই বাজারের হিসাব হবে, ওটা কিনবে ওটা কিনবে, হোয়াটসঅ্যাপ চলছে। আর যদি কোনোটা ছুটে যাই, আল্লাহ তো বলি মন ভোলা, তোমার কিছু মনে থাকে না, তোমার কিছু থাকে না। আর মা বলবে কি যে বেটা ভালো আছো, শরীর ভালো আছে, রাস্তা অসুবিধা হয়নি, এ ঠিক না ভুল? মা কিন্তু ব্যাগ চেক করে না, বউ ব্যাগ চেক করে। তার ব্যাগ যে চেক করে আসল ভালোবাসা ওটা নাই, যে নিজের শারীরিক অসুবিধার কারণ জিজ্ঞাসা করে ওটাই আসল ভালোবাসা। বিদেশ থেকে বহুদিন পর ফিরবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটি শাড়ি, আর মা তাকাবে মুখের দিকে, মা তাকাবে মুখের দিকে, বলবে কেমন আছো সোনার চাঁদ। তাই বইয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজারি খুঁজার পরে। জি, সতার বউ হয় না, সতার আপনার মা হয়। কারণ বউ আপনই হয়, একবার করলেও আপন, দ্বিতীয় বিবাহ করলেও আপন, তিনটে বিবাহ করলেও আপন। মা যদি একবার মরে যায়, বাপ বিবাহ করলে আপন নাই সতার। তাহলে বইয়ের জন্য মাকে দুঃখ দিবেন না। এ ফাতিমা জাহরা আল্লাহর ইবাদত করতেন, নামাজ পড়তেন, আল্লাহর জিকির আজকার করতেন, পর্দা রাখতেন, স্বামীর খিদমত করতেন, কতটা স্বামীকে ভালোবাসতেন। আলী শেরে খোদার চোখ দিয়ে পানি। এই ঘটনাটা ছোট্ট বলবো, দিয়ে শেষ করব। আলীর চোখে পানি, স্বামীর চোখে পানি। বিবি বলে, স্বামী গো আপনার চোখে কেন পানি? আলী শেরে খুদা মুশকিল কুশা হায়দারে কাররার বলে, বিবি রে, ও গো ফাতেমা, আজকে আমার চোখ দিয়ে পানি ঝরছে, আমি একটি বাড়িতে দাওয়াত খেয়েছি।
খাবার পরে মানুষ হাসে আর দাঁতে খিলন করতে করতে বাড়ি যায়। আপনি খাবার পরে কাঁদছেন, কারণ কি? আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররা, মন দিয়ে শুনবেন বাবা, আল্লাহর ওলি আলী শেরে খোদা, উর্দু কায়দার মধ্যে লেখা আলী খোদাকে বলি হ্যাঁ, আলী হলো আল্লাহর ওলি, যার মধ্যে রুহানি পাওয়ার শক্তি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাহাবী নবীর জামাই আপনার ফাতিমা জাহরাকে বললেন, ওগো ফাতেমা শোনো, আমার চোখ দিয়ে কেন পানি ঝরে যায়, তুমি কি কারণটা জানতে চাও? আপনার বিবি আপনার ফাতিমা জাহরা বলতেছেন, স্বামী গো আপনার কারণটা একটু বলুন, আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে যায়? আমি আপনার বিবি, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারবো না। না, একজন প্রকৃত বিবি হলে স্বামীর দুঃখ সহ্য করবে না। স্বামীর চোখে পানি দেখে ফাতিমা জাহরা বলছেন, স্বামী গো আপনার চোখে কেন পানি একটু জানিয়ে দেন। আলী শেরে খোদা বলে, বিবি রে, আমার চোখ দিয়ে পানি এই কারণে ঝরতেছে, আমি রাসূলুল্লাহর সঙ্গে ওসমান গানির ঘরে গিয়েছিলাম, ওসমান গানির ঘরে দাওয়াত খেলাম, দাওয়াত করার পর আমার মনটা খারাপ হলো। এবার ফাতিমা জাহরা বলে, স্বামী গো আপনার মনটা কেন দাওয়াত খাওয়ার পর খারাপ হলো? ওসমান গানি কি দুঃখ দিয়েছে? ওসমান গানি কি কষ্ট দিয়েছে? আপনাকে কোনো আঘাত বাক্য ব্যবহার করেছে? আর আলী শেরে খোদা বলে, না না, আমাকে দুঃখ দেয়নি, আমাকে কষ্ট দেয়নি, আমাকে খারাপ শব্দ ব্যবহার করেনি। ফাতিমা জাহরা বললেন, স্বামী তবে একটু বলুন বলুন আপনার চোখের পানির কারণটা কি? আলী শেরে খোদা বলে, বিবি রে, আমি দাওয়াত খাওয়ার পর আমি দেখলাম ওসমান গানিকে আমার রাসূলুল্লাহর কদমগুলার হিসাব রেখেছে লিখে লিখে লিখে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নিজের ঘর থেকে ওসমান গানির বাড়িতে যটা ধাপ দিয়েছেন, ওসমান গানি গনে গনে হিসাব করে রেখেছেন, আর প্রত্যেকটা কদমে কদমে একটা করে গোলাম বান্দিকে আজাদ মুক্তি করে দিয়েছেন। আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার চিন্তা করে দেখলেন, আমিও যদি এরকম অর্থওয়ালা হতাম, আমিও যদি সম্পদওয়ালা হতাম, আমার কাছে যদি টাকা থাকতো, আমি এরকম সাহাবীকে খাওয়াতাম, রসুলকে খাওয়াতাম, এবং আমিও গোলাম আজাদ করতাম, এবং সুন্দর এরকম নেকিগুলা আমিও নিতে পারতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতিমা স্বামীকে বলেছিলেন, স্বামী যান আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনি নবীকে দাওয়াত দিয়ে আসেন গা, আপনি সাহাবীকে দাওয়াত দেন গা, আমি ফাতিমা খাবারের ব্যবস্থা করব, চিন্তা নাই, আপনি দাওয়াত দেন গা, খাবার আমি আনবো। আলী আপনার মিচকি হাসলেন, আনন্দ পেলেন, চোখের পানিটা আপনার মুছে নিলেন। আমার রাসূলুল্লাহর কাছে নবীর সাহাবী চলতে শুরু করলেন। আমার দয়ার নবী মায়ার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দাওয়াত থাকলো আমার ঘরে, 1000 সাহাবীরা আমার ঘরে আজকে খেতে যাবে, আমার ঘরে আপনাদের দাওয়াত থাকলো। আমার নবীজি আপনারা হাসলেন, মিচকি হাসার পরে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের দাওয়াত থাকলো আলীর ঘরে। যে আলীর ঘরে নিজের খাবার থাকে না, যে আলীর ঘরে নিজে খেতে পাই না, ও সাহাবীরা, আজকে আলীর ঘরের দাওয়াত তোমাদেরকে কবুল করতে হবে। সমস্ত সাহাবীরা ধনীর ঘরে দাওয়াত পেলে যত খুশি না হয়, আমার আলীর ঘরের দাওয়াত পাওয়ার পর সাহাবীরা আপনার খুশি হয়। সাহাবীরা বললেন, নবী গো, আমরা আলীর ঘরে খেতে যাব, আমরা বড় আনন্দ পেয়েছি। আজকে আলী ভাই আমাদের সকলকে দাওয়াত দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ ধনীর ঘরে দাওয়াত যদি পায় আনন্দ করে, সুন্দর খাবার খেতে পাবে, কিন্তু না, আমার নবীর সাহাবী গরিবের ঘরে দাওয়াত পাওয়ার পরে আনন্দ করেছেন। তারা চিন্তা করলেন না আলী 3 দিন খেতে পাই না, তারা চিন্তা করলেন না 2 দিন আলী খেতে পাই না, আমাদেরকে কি খাবার দিবে। তারা আনন্দ করলেন, নবী গো, আলীর দেওয়া দাওয়াত আমরা খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে আল্লাহর প্যারা বান্দি ফাতিমা জাহরা এবার নামাজের পরে দোয়া করলেন আল্লাহর কাছে, মাবুদ ওগো আল্লাহ, তোমার হাবিবকে দাওয়াত দেওয়ার জন্য আমার স্বামীকে পাঠিয়েছি, কিন্তু আমার ঘরে খাবারও নাই, আমার ঘরে টাকা নাই, পয়সা নাই, কি দিয়ে খাবারের ব্যবস্থা করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা ফাতিমার দোয়াকে কবুল করে আল্লাহর ফারিস্তাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আল্লাহর ফারিস্তা আসার পরে বলল, ও নবীর বেটি ফাতিমা, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য খাবারের ব্যবস্থা করেছে। আপনি একটা চুলার উপর হাঁড়ি চাপিয়ে দেন, হাঁড়ির মধ্যে কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না, চাউলের প্রয়োজন হবে না, আটার প্রয়োজন হবে না, গোশতের প্রয়োজন হবে না, সবজির প্রয়োজন হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হাঁড়িতে খাবার ভর্তি করে দিবে। আল্লাহর ফারিস্তা যখন বললেন, নবীর বেটি আপনার হাঁড়ি চাপিয়ে দেন, আল্লাহর ফারিস্তার মাধ্যমে আল্লাহ পাক জান্নাতি খাবার আপনার হাঁড়ির মধ্যে দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এবার সাহাবীদেরকে আনলেন। সাহাবীদেরকে আনার পর আমার নবী পাক বললেন, আলী তুমি হাঁড়ির ঢাকনা তুলবে না, খাবার বিতরণ করতে শুরু করে দাও। খাবার বিতরণ আপনার শুরু হয়ে গেল। তৃপ্তি সহকারে মন ভরে আপনার পেট ভরে খাবার খেলেন। সমস্ত সাহাবীর খাওয়া দাওয়া শেষ হলো। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওগো আমার সাহাবীরা, কেমন খাবার তোমরা খেয়েছো একটু একটু জানিয়ে দাও। সাহাবীরা বললেন, নবী গো, আমরা পৃথিবীর জমিনে অনেক সুন্দর খাবার খেয়েছি, দুনিয়াতে অনেক দাওয়াত খেয়েছি, আজ পর্যন্ত আলীর বাড়ির মতো খাবার আমরা পৃথিবীর জমিনে কোনো বাড়িতে খাইনি। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর অনেক খাবার সুস্বাদু খাবার খেয়েছি, আলীর বাড়ির মতন সুস্বাদু খাবার কোনোদিন পাইনি। আমার নবী বললেন, ওগো আমার সাহাবী, তোমরা জানো নাকি এই খাবার পৃথিবীতে কোন জায়গায় তৈরি হয়? সাহাবীরা বললেন, না না, আমাদের তো জানা নাই, আমাদের জানা নাই। আল্লাহর নবী বললেন, সাহাবী তোমরা শোনো, পৃথিবীতে কোনো জায়গাতে এরকম খাবার তোমরা খেতে পাবে না, পৃথিবীর কোনো জায়গাতে এরকম সুন্দর খাবার তৈরি হয়নি। এই খাবারটা আল্লাহ পাক, আল্লাহ তাআলা আল্লাহর ফারিস্তার মাধ্যমে জান্নাতীদের জন্য জান্নাতি খাবার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই খাবারটি জান্নাত থেকে এসেছে জান্নাতীদের জন্য। বাপ আলোচনা শেষ করব। জান্নাতি খাবার আসলো, তৃপ্তি সহকারে মন ভরে পেট ভরে আপনার সাহাবী বর্গরা সবাই আপনার খাবার খেলেন। খাবার খাওয়ার পরে ফাতিমা জাহরা আবার নামাজের পরে আল্লাহর কাছে দোয়াতে হাত তুললেন, আয় আল্লাহ, আমি তো বাড়িতে খাবারের ব্যবস্থা করলাম, তুমি আমাকে খাবার দিয়েছো। তবে উসমান গানি নাবির কদমে কদমে গোলাম আজাদ করেছে, গোলাম মুক্তি করেছে, বান্দি আজাদ করেছে, বান্দি মুক্তি করেছে। আমার আব্বা আমি দেখি জোহরের নামাজের পর উম্মতের জন্য কাঁদে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসরের নামাজের পর উম্মতের জন্য কাঁদে। পাঁচ ওয়াক্ত আমার আব্বাকে দেখি উম্মতের জন্য কান্না করতে। আমার বাড়িতে গোলাম নাই, আমার বাড়িতে বান্দি নাই, আমার আব্বার গুনাহগার উম্মতকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক আল্লাহর ফেরেশতাকে পাঠিয়ে দেন দয়ার নবী মায়ার নবীর কাছে। জিবরিল আমিন আসার পরে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী হাবিবুল্লাহ, আপনার বেটি ফাতিমার দোয়াকে আল্লাহ পাক কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অসংখ্য হাজারো হাজার মৌলবী আপনার হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহর ফেরেশতা বলে না, ওগো মাওলানা আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে, ওগো হাজী আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে, ও কারি সাহেব আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে। এ সুসংবাদ নিয়ে আল্লাহর ফেরেশতা আসেনি, কিন্তু আমার নবীর বেটির দোয়া কবুল হয়ে গিয়েছে। এ আপনার সুসংবাদ নিয়ে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন নবীকে শুনিয়ে দেন, ওগো আল্লাহর হাবিব আপনি দোয়া শেষ করতে বলেন, আল্লাহ পাক কবুল করেছে। আপনার কদমে কদমে আল্লাহ পাক আপনার হাজারো গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিয়েছে।
আজ জানে মুহতারাম, ফাতিমার দোয়াতে আমরা গুনাহগার উম্মত, আমরা ক্ষমা পেয়েছি। আজ জানে মুহতারাম, কিয়ামতের দিন হাক্কানি আলিমের সুপারিশে একজন জান্নাতি হবে, হাফিজের সুপারিশে জান্নাতি হবে, ওলিদের সুপারিশে জান্নাতি হবে। আর বড় শাফাআতের অধিকারী হলো আমার দয়ার নবী মুস্তাফা। বড় শাফাআতের মালিক অধিকারীকে আমার দয়ার নবী। আর জান্নাতি ব্যক্তিদের সঙ্গে দুনিয়ায় দোস্তি রাখলে কিয়ামতের দিন তার কারণে, তার জন্য, তার ওসিলায় জান্নাতি হওয়া যায়। অতএব ঈমান ও আমালকে হেফাজত রাখতে হবে আর আলিম উলামার সঙ্গে মোহাব্বত রাখতে হবে, তাই না? আল্লাহ পাক আমাদের ঈমান ও আমালকে বাঁচাক। আল্লাহ পাক ঈমান আমাল নিয়ে যেন আমরা কবরে যেতে পারি সে তৌফিক দান করুক। হাদিস তেলাওয়াত করেছিলাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন। দয়ার নবী মায়ার নবী বলেন, আমার উম্মত যদি একটি সুন্নাতের উপর আমল করে 100 শহীদের দরজা পাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা সুন্নাতকে মজবুত ভাবে ধরবো। আল্লাহ বালা মুসিবতকে দূর করে দেখ, আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাষায় ভুল হলে ক্ষমা করবেন, কোরআন হাদিস থেকে ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।